পারফেক্ট ব্রেডের জন্য পারফেক্ট একটা ডোয়ের প্রয়োজন হয়। এই recipe তে আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট do কীভাবে বানাবেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই ইজি প্রসেসে অনেক মজাদার মিল্ক ব্রেডের recipe নিয়ে হাজির হয়েছি। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে দেখুন কতটা সফট আর ইয়ামি হয়েছে, দেখে মনেই হচ্ছে না যে এটা বাসায় বানানো, একেবারেই পারফেক্ট দোকানের মতো না। এখন থেকে ব্রেড আর দোকান থেকে কিনে খেতে হবে না, এরকম একটা পারফেক্ট ব্রেড আপনারা বাসায় বসে বানিয়ে নিতে পারবেন। আর এটা টেস্টের কথা যদি আমি বলি, this is the best milk bread. সকাল বিকাল চায়ের সাথে, অথবা চাইলে কিন্তু এটার মধ্যে যে কোনো ফিলিং ভরে বাচ্চাদের টিফিনও আপনারা দিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব মজা করে এটা খাবে। আর এটা এতটা মজার, এতটা নরম সফট তুলতুলে, দুই থেকে তিন দিন এটা অনেক সফট থাকবে। আমি এই recipe তে আপনাদেরকে দেখিয়ে দিব এটা কিভাবে এতটা সফট আর ইয়ামি হয়েছে। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা আবদার, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন recipe র দিকে চলে যাই। প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ কুসুম গরম দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে পানিটাও ইউজ করতে পারেন। ইস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। অবশ্যই ভালো মানের ইস্ট নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ব্রেডের রেজাল্ট ভালো আসে। চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ। ভালো করে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য এখন ঢাকা দিয়ে রেখে দিব। এরই ফাঁকে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে দেখুন দশ মিনিট পর ফিরে এলাম, আর এটা কতটা ফ্লাফি হয়ে গেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, একটা বড় সাইজ আর একটা ছোট। বড় সাইজ যেটা, এটা আমি পুরোটাই দিয়ে দিব, আর যেটা ছোট সেটা শুধু সাদা অংশটা দিব, কুসুমটা আমি রেখে দিব লাস্টে ইউজ করার জন্য। আচ্ছা, একে একে ভেঙে দোনোটাই দিয়ে দিলাম। এখন আবারও আমি চিনি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন, তবে ব্রেড জাতীয় জিনিস একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। প্রথমে আমি ময়দা দিয়ে দিব দুই কাপ, একটু ভরে ভরে দিয়েছি। আমার কিন্তু ময়দা আরও লাগবে, আমি পরবর্তীতে ইউজ করব। আর লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, অথবা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন এগুলা মিশে গিয়ে একটা নরম ডো হয়ে গেছে। এটা কিন্তু অতিরিক্ত নরম, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আমি একটু ভালো করে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আরও এক কাপ ময়দা ইউজ করব। এইবার কিন্তু আর ভরে ভরে দিব না, এবার সমান সমান করে এক কাপ আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ধৈর্য সহকারে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু রেজাল্ট ভালো আসবে। মিশাতে মিশাতে একটা পর্যায়ে দেখবেন অনেক একটা নরম আঠালো ডো হয়ে গেছে। একটু খেয়াল করেন, এই পর্যায়েও কিন্তু অনেকটাই নরম আছে। পারফেক্ট একটা ব্রেডের জন্য কিন্তু এরকম ডোটা নরমই হতে হবে। যত শক্ত করবেন, যত হার্ড করবেন, ব্রেডটা কিন্তু ততই হার্ড হবে। এই জন্য এই জিনিসটা খেয়াল রাখবেন, যতটা সফট করে ডোটাকে বানিয়ে নেওয়া যায় ততই কিন্তু ব্রেডটা সফট হবে। এখন দেখেন এটাকে আমি বোল থেকে নামিয়ে নিচ্ছি। আর নামানোর আগে অবশ্যই একটু ময়দা ছিটিয়ে দিবেন, এতে করে আর নিচে দিয়ে লেগে আসবে না। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো বাটার। এখানে চাইলে আপনারা বাটারের পরিবর্তে ঘিও ইউজ করতে পারেন, অথবা চাইলে তেলও দিতে পারেন। তবে বাটারটা দিলে কিন্তু গেম চেঞ্জিং একটা পয়েন্ট, আপনারা বাটারটা ইউজ করলেই বুঝতে পারবেন পুরো গেমই চেঞ্জ হয়ে যাবে।
এখন দেখেন খুব ভালো করে ডোটাকে আমি ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে খেয়াল রাখবেন যত ভালো করে এটাকে মিশিয়ে নিতে পারবেন ততই কিন্তু ব্রেডটা সফট, নরম, তুলতুলে, বাউন্সি হবে। এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, যত ভালো করে ম্যাশ করতে পারবেন ততই আপনার রেজাল্টটা ভালো আসবে। ব্রেড জাতীয় জিনিস কিন্তু এই ম্যাশ করার মধ্যেই নির্ভর করে ঠিক কতটা নরম তুলতুলে হবে। এই যে দেখুন আমি যতটা সম্ভব আমার পক্ষে সম্ভব হয়েছে আমি এটাকে করে নিয়েছি। ঠিক এভাবেই কিন্তু আপনারা সফট করে করে নিতে হবে। আর আপনাদের ডোটা পারফেক্ট হয়েছে কিভাবে বুঝবেন, এরকম টান দিলে দেখবেন এটা রাবারের মতো লম্বা হবে, তখনই বুঝতে পারবেন ডোটা পারফেক্ট আছে। এখন এটাকে আমি বোলের মধ্যে রেস্টে রাখবো। আর বোলের মধ্যে রাখার আগে অবশ্যই বোলটার মধ্যে তেল, ঘি অথবা বাটার ব্রাশ করে নেবেন। এতে করে কিন্তু পরবর্তীতে উঠাতে আপনাদের অনেক সুবিধা হবে আর বাটির মধ্যে লেগে আসবে না। আমি দেখুন বাটার লাগিয়ে নিলাম। এখন ব্যাটারটাকে দিয়ে আবারও একটু ঘুরিয়ে ঘুরিয়ে স্মুথ করে নিচ্ছি। এতে করে কিন্তু পরবর্তীতে আর ঝামেলা হবে না শেপ দিতে। উপর দিয়ে আমি আবারও কিছুটা বাটার লাগিয়ে দিচ্ছি, এতে করে ডোটা খুবই সফট হবে আর অনেক দ্রুতই এটা ফ্লাফি হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেখে দিব। এরই ফাঁকে দেখবেন ডোটা ফুলে একেবারেই ডাবল টইটুব্বুর হয়ে যাবে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢাকার পর উপর দিয়ে একটা রুমাল বা কোনো কিছু দিয়ে দিবেন কাপড় জাতীয়, তাহলে কিন্তু ভিতরে আর্দ্রতা বজায় থাকবে। এই যে দেখুন ফিরে এলাম, কত সুন্দরভাবে ফুলে একেবারেই ডাবল হয়ে গেছে। এখন দেখুন আমি আগে থেকেই যে মোল্ডের মধ্যে বেক করব সেটাকে রেডি করে নিচ্ছি। সেই মোল্ডের মধ্যেও কিন্তু আপনাকে তেল, ঘি অথবা বাটার ব্রাশ করে নিতে হবে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। আর আমি আপনাদেরকে ডোটা একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা রাবারি হয়েছে আর কতটা সফট, একেবারে রুমালের মতো না। আমি যে ডোটাকে টান দিয়েছি এটা কিন্তু ছিঁড়ে যায় নাই। কতটা পারফেক্ট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। ঠিক এরকমই হতে হবে পারফেক্ট একটা ব্রেড বানানোর জন্য। আমি চেষ্টা করেছি খুঁটিনাটি যত টিপস অ্যান্ড ট্রিক্স আছে সবই আপনাদের সাথে শেয়ার করার। আশা করি পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে দেখলে কিন্তু ইনশাল্লাহ আপনারাও বাসায় এই নরম তুলতুলে ব্রেডটা বানিয়ে নিতে পারবেন। কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু ডোটাকে হাত দিয়ে রুটি শেপে দিয়ে দিয়েছি। এটা এতটাই সফট, হাত দিয়েই দিতে পারবেন। তারপর আপনার ইচ্ছে অনুযায়ী কেটে নেবেন ভাগ করে। তারপর কিভাবে এগুলাকে গোল করতেছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এরকম পিছন দিয়ে নিয়ে বটে তারপর ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেবেন। স্মুথ একটা শেপ দিতে হবে, না হয় কিন্তু পরবর্তীতে দেখতে সুন্দর লাগবে না। গোল করে পিছন দিয়ে নিয়ে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে দিবেন। তারপর হাতের তালুতে রেখে ঘুরিয়ে এটাকে উপরটা স্মুথ করে একটা শেপ দিয়ে দিবেন। আর এটা কতটুক সাইজের হবে নিশ্চয়ই খেয়াল করেছেন। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী ছোট এবং বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি আরও একটা আপনাদেরকে করে দেখাচ্ছি, একটু খেয়াল করলেই দেখতে পারবেন যে আমি কিভাবে করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি, দেখতেও ইজি লাগে, করতেও ইজি। এখন দেখেন একে একে সবগুলাই করে নিলাম। আর মোল্ডের মধ্যে আমি একটু ফাঁক করে বিছিয়ে দিয়েছি। এখন এগুলাকেও আমি আরও বিশ মিনিটের জন্য রেখে দিব, যাতে করে এটা আবারও ফুলে ডাবল হয়ে যেতে পারে। ফিরে এসছি বিশ মিনিট পর। এখন দেখেন ওই যে উঠিয়ে রেখেছিলাম কুসুমটা, ওইটার সাথে আমি এক টেবিল চামচ দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে তারপর ব্রেডের উপরে ইউজ করব। এতে করে খুব সুন্দর একটা কালার আসবে আর ব্রেডটাও কিন্তু উপর দিয়ে খুব বেশি ড্রাই হবে না। দেখুন আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি, একে একে দুটোটার মধ্যে আমি লাগিয়ে নিলাম, নিশ্চয়ই খেয়াল করেছেন। ঠিক এভাবে লাগিয়ে নেবেন একটা ব্রাশের সাহায্যে। আজকের এই ব্রেডগুলো আমি ওভেনে বেক করব, আপনারা চাইলে চুলায় করে নিতে পারবেন। যদি ওভেনে করেন তাহলে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে আপ ডাউন হিট অন করে চল্লিশ মিনিটের জন্য বেক করবেন। আর যদি চুলায় করেন তাহলে মিডিয়াম হিটে আগে একটা হাঁড়ি গরম করে নেবেন, তারপর একটা স্ট্যান্ড দিয়ে এগুলো বসিয়ে উপর দিয়ে স্টিলের একটা ঢাকনা দিয়ে একই সময়ে চল্লিশ মিনিটের জন্য বেক করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আর উপর দিয়ে স্টিলের ঢাকনা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আপনারা ইজিলি পেয়ে যাবেন। কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু বেক করে নিয়ে এসেছি আর কতটা সুন্দর পারফেক্ট একটা কালার আসছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আর যখনই ব্রেডটা নামিয়ে আনবেন খেয়াল করে কিন্তু গরম থাকা অবস্থায় বাটার অথবা ঘি উপর দিয়ে ব্রাশ করে দিবেন, এতে করে উপরটা দেখতে যেরকম সুন্দর লাগবে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক নরম তুলতুলে পারফেক্ট হবে। দীর্ঘ সময় ধরে যদি আপনি ব্রেডটাকে নরম তুলতুলে রাখতে চান অবশ্যই এই জিনিসটা স্কিপ করবেন না, ঘি অথবা বাটার অবশ্যই ব্রাশ করবেন। আর এটার ভিতরটা কতটা সফট আর ইয়াম্মি হয়েছে আশা করি আমার আর বলার কোনো কিছুই থাকে না। এখন থেকে ব্রেড খাওয়ার জন্য আর দোকানে যেতে হবে না, বাসায় বসে আপনারা বানিয়ে নিতে পারবেন এরকম একটা পারফেক্ট মিল্ক ব্রেড, যেটা দেখতে এবং খেতে দুটোই কিন্তু অসাধারণ। যাকেই বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে আর recipe তো অবশ্যই জানতে চাইবে। আচ্ছা, এটা কিন্তু আমার রাতের ভিডিও, এখন আমি পরদিন সকালে আপনাদেরকে ব্রেডটাকে একটু ভেঙে দেখাচ্ছি। এখনও কিন্তু কতটা নরম তুলতুলে আর সফট আছে, এই যে দেখুন মাশাআল্লাহ। হুবহু recipe ফলো করে অবশ্যই বাসায় একবার বানিয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না। যদি বানান তাহলে ফিডব্যাক জানাতে একদমই ভুলবেন না আপনাদের ব্রেডটা আসলে কেমন হয়েছে। আপনারা যদি জীবনে কোনোদিনও ব্রেড না বানিয়ে থাকেন তাহলে প্রথমবারেই বানিয়ে নিতে পারবেন আমার এই recipe ফলো করে। আর এটা কতটা সুপার সফট হয়েছে নিশ্চয়ই আমার আর বলার কিছুই থাকে না, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক recipe নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।